আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। Tawakkal ড্রেস কিনুন Mahadi Fashion থেকে পাইকারি প্রাইজে। Eid collection, Eid dress. Viewers, first of all Eid collection Tawakkal dress পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে পাইকারি দামে। এই হচ্ছে জামার নিচে ডিজাইনটা, ফুল বডিটা ইউনিক একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটাও খুবই সোবার। কাপড়গুলো আমি একটু দেখে দিচ্ছি, একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং সফট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধ দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা একদম ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসে Tawakkal ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। আমি জাস্ট ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলো হচ্ছে Tawakkal সুইস কটন কাতান দোপাট্টার মধ্যে আপনারা ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো ফুল ওড়না থাকবে বেনারস কাতান ওয়ার্কের মধ্যে। একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইন। Tawakkal কটন কাতান ঈদ ড্রেসটি পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ভিউয়ার্স, এটা হচ্ছে অফ হোয়াইট কালার কম্বাইন্ডের মধ্যে নতুন একটা ডিজাইন, নতুন একটা ড্রেস পেয়ে যাচ্ছেন Tawakkal সুইস কটন কাতান দোপাট্টার এই ইউনিক ডিজাইনটি। এ হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা একদম ডিফারেন্ট একটা ডিজাইন। ফ্লাওয়ারগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকতেছে। নিচের প্যানেলটাও অনেক জোস। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধের দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার back portion, front and back আপনার সিমিলার সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসে Tawakkal ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন Tawakkal সুইস কটন কাতান দোপাট্টার এই ইউনিক ডিজাইনটি। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন ঈদ অফারে মাত্র 1250 টাকা। পাইকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন Tawakkal সুইস কটন কাতান দোপাট্টার এই ইউনিক ডিজাইনগুলো। এটা হচ্ছে একদম ডিপ ব্লুর মধ্যে, এটা ব্ল্যাক না, এটা হচ্ছে একদম ডিপ ব্লুর মধ্যে খুবই চমৎকার, খুবই সুন্দর একটা ডিজাইন, নতুন একটা ডিজাইন, ঈদ কালেকশন। এই ড্রেসটি তাওয়াক্কালের পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। এই হচ্ছে জামার ফ্রন্টটা। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধের একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা 3 কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন।
আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি পারচেস করতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। Eid collection, Eid dress, Tawakkal Swiss cotton কাতান দোপাট্টার পাইকারি দামে কিনুন আমাদের Mahadi Fashion থেকে। এইটা হচ্ছে ব্লুর মধ্যে, প্রতিটা ডিজাইন নতুন, প্রতিটা ডিজাইন ইউনিক। এ হচ্ছে জামার নেকি ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটা ওয়াও, অনেক জোস। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধুদের দেখে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, জামার ব্যাক পোর্শনটা সিমিলার সেম প্রিন্টের মধ্যেই পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটা ওয়াও, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা 3 কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। পাঁচটা কালার, পাঁচটা design, Eid collection, Eid dress, Tawakkal ড্রেসগুলো Mahadi Fashion থেকে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। অনেকে আমাদের দোকান ভিজিট করতে চান, আমাদের শপটা হচ্ছে চাঁদনি চক, দ্বিতীয় তলা, 8 নং বিল্ডিং, 48 নং দোকান। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। হ্যাঁ, এটা হচ্ছে একদম লাইট স্কাই কালার কম্বিনেশনের মধ্যে একদম ইউনিক একটা ডিজাইন। এ হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটার নিচের প্যানেলটা অনেক জোস একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, জামার ব্যাক পোর্শনটা সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা 3 কোয়ার্টার বা ফুল হাতা মন মতো আপনারা করে নিতে পারবেন। 100% প্রিমিয়াম কোয়ালিটি লোন বডির মধ্যে Tawakkal ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।